এদিকে ডিপ্লোমা নার্সিংকে ডিগ্রির সমমানের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে সড়ক অবরোধ করেছেন ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী ইকবাল অনিক, বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছি তার সাথে। ইকবাল অনিক, জানাবেন যে আন্দোলন যারা করছেন তারা কি বলছেন, কতক্ষণ চলবে এই আন্দোলন, আর সড়ক অবরোধের কারণে সাধারণের ভোগান্তি নিয়ে বিস্তারিত জানাবেন।
শাহবাগে হচ্ছে ডিপ্লোমা নার্স ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা দুপুরের পর থেকে আন্দোলন করছেন। তারা কিন্তু একটি দাবিতে আন্দোলন করছেন, তাদের যে ডিপ্লোমা কোর্সটি রয়েছে সেটি ডিপ্লোমা মান ডিগ্রির সমমান দেওয়ার জন্য কিন্তু তারা দীর্ঘদিন থেকে এই দাবিটি করছেন। আজকে কিন্তু দুপুরের পর থেকে কিন্তু তারা শাহবাগে অবস্থান নিয়ে তাদের দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি পালন করছেন। এখন যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব তাদের এই দাবি দেওয়ায় কোনো আশ্বাস এখন পর্যন্ত এসেছে কিনা। তো আপনারা তো দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন, বা সেটার কোনো এখন পর্যন্ত আশ্বাস এসেছে কিনা?
না, আমাদের হচ্ছে যে দাবি দেওয়া নিয়ে এ পর্যন্ত কোনো, শুধু এমনিতে মুখে আশ্বাস বলতে যেটা বললেন সেটা হচ্ছে যে মুখে আশ্বাস আসছে। এ পর্যন্ত যে যত জায়গায় গেছি, সব জায়গায় যে যত জায়গায় আমরা স্মারকলিপি দিছি, আমাদের দাবি হচ্ছে যে জানাইছি, সবাই বলছে যে তোমাদের দাবি যৌক্তিক, অযৌক্তিক না, তোমাদের দাবি যৌক্তিক। কিন্তু এই শুধু হচ্ছে মুখের এই আশ্বাসটা, দাবি আমাদের এটা দাবি বললে ভুল হবে, এটা আমাদের অধিকার। এটা অধিকার কেন? কেন হচ্ছে যে আমরা হচ্ছে যে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, আমরা হচ্ছে যে ডিপ্লোমা বলতে বুঝি যে হচ্ছে যে এসএসসি পাশ করার পর 3 বছর অথবা 4 বছর কোনো কোর্স। কিন্তু আমাদের নার্সিংয়ের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। নার্সিংয়ের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে ইন্টারমিডিয়েট, অর্থাৎ এইচএসসি পাশ করার পরে আমরা হচ্ছে যে একাডেমিক 3 বছর ইন্টার্নশিপ হচ্ছে যে 6 মাস করার পর যতক্ষণ না পর্যন্ত আমরা হচ্ছে যে লাইসেন্স প্রাপ্ত নার্স হবো না, ততক্ষণ আমাদের হচ্ছে যে নার্স বলে গণ্য করা হয় না।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সুতরাং সেখানে দেখা যাচ্ছে 4 বছর প্লাস চলে যায়। সেক্ষেত্রে আমাদের ততক্ষণ এই 4 বছর যাওয়ার পর আমাদের সার্টিফিকেটের যে মানটা, এটা হচ্ছে যে ওই ইন্টারমিডিয়েট সমমান থাকে, এইচএসসি সমমান থাকে। আমরা তাহলে কি হচ্ছে যে এই যে 4 বছর আমি তো হচ্ছে যে ওই সার্টিফিকেট আগেই পাচ্ছি, 4 বছর আগেই পাচ্ছি, তাহলে আমাকে কেন পুনরায় 4 বছর লেখাপড়া করার পরেও ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করার পরেও শতকরা হচ্ছে যে 60% মার্ক নিয়ে পাশ করার পরে, ইন্টার্ন করার পরে, লাইসেন্স পরীক্ষায় 60% মার্ক নিয়ে পাশ করার পরে আবার আমি এই 4 বছর পরে কেন আবার হচ্ছে যে আমি ইন্টারমিডিয়েট সার্টিফিকেট সমান থাকবো?
আপনাদের দাবিটা কি ছোট্ট করে একটু বলবেন, আপনারা কি দাবি নিয়ে দাঁড়াইছেন এখন এখানে?
আমাদের দাবি হচ্ছে যে এইচএসসি পাশ করার পর ভর্তি যুদ্ধের মাধ্যমে আমরা হচ্ছে যে নার্সিং প্রতিষ্ঠানে, নার্সিং ইনস্টিটিউট অথবা কলেজে ভর্তি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা ভর্তি হই। এবং এখানে দেখা যাচ্ছে একটা বিষয় যে
না না, আজকে কি দাবিতে এখন পর্যন্ত আপনারা আন্দোলন করছেন?
আমাদের এক দফা দাবি হচ্ছে যে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্স দুটিকে ডিগ্রি সমমান দিতে হবে।
ধন্যবাদ আপনাকে। তো ঈশিতা, শুনছিলেন যে এখানে যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন যে তাদের যে ডিগ্রি মানে যে তাদের যে ডিপ্লোমা ডিগ্রিটি রয়েছে সেটিকে ডিগ্রির সমমান দিতে হবে, এই দাবিটি নিয়েই তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন শাহবাগে। তো এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সবশেষ অবস্থা। ঈশিতা।
অনেক ধন্যবাদ আপনাকে।